তো কৃষ্ণ অনুরাগী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব যজুর্বেদের একটি মন্ত্র নিয়ে, যার মাধ্যমে আমরা জানতে পারবো যে ভগবান বা ঈশ্বর কাকে বলা হয় বা ইশ্বরের বৈশিষ্ট্য কি কি। তো 15টি বৈশিষ্ট্য এই মন্ত্রটির মধ্যে আলোচনা করা হয়েছে। যজুর্বেদের 40 অধ্যায়ের 8 নম্বর মন্ত্র এটি। এই মন্ত্রে প্রথমে বলা হয়েছে স্বপরিঅগত। স্ব বলতে এখানে তিনি অর্থে ব্যবহৃত হয়েছে। এই তিনি বলতে এখানে ঈশ্বরকে বলা হয়েছে। ঈশ্বর হলো ভগবান বিষ্ণু। এই স্ব শব্দটির পরে শব্দ হলো পরিআগত। এই শব্দটির অর্থ হলো সর্বদিক থেকে ব্যাপ্ত, অর্থাৎ ঈশ্বর সর্বদিক থেকে ব্যাপ্ত। এই কথার মানে হলো আমরা যে প্রতিটি জড়বস্তু দেখি, প্রতিটি জড়বস্তুই ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু দিয়ে বা অণু দিয়ে গঠিত হয়েছে। যেমন যদি জলও বলি, জল দুটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন নিয়ে গঠিত হয়েছে। তেমনি প্রতিটি বায়ু, জল বা আগুন, মাটি, গাছপালা, সমগ্র পাহাড় পর্বত, নদী, সমুদ্র, চন্দ্র, সূর্য, সমগ্র গ্যালাক্সি, প্ল্যানেট সব কিছুই ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরমাণু দিয়ে গঠিত হয়েছে। এই পরমাণুগুলি বা এই জড় পদার্থই হলো ভগবান। একে ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে অধিভূত তত্ত্ব বলা হয়, অর্থাৎ সমগ্র নশ্বর জড় প্রকৃতি আমি অর্জুন। তাই এই প্রতিটি জড় প্রকৃতি ভগবান হওয়ায় সে সর্বদিক থেকে ব্যাপ্ত, অর্থাৎ ভগবান সর্বদিক থেকে ব্যাপ্ত। এটি আরও বিস্তারিতভাবে বলেছেন এই মন্ত্রের 15 নম্বর বৈশিষ্ট্য। এই মন্ত্রের দ্বিতীয় শব্দ হলো শুক্রম। শুক্রম শব্দের অর্থ হলো শীঘ্রকারী ও সর্বশক্তিমান, অর্থাৎ ভগবান খুবই শীঘ্রই সমস্ত কর্ম করতে পারেন, সমস্ত কিছুকে তিনি নাড়াচাড়া করতে পারেন এবং সর্বশক্তিমান। তার সমস্ত শক্তি, ব্রহ্মাণ্ডের শক্তি সমস্তই তিনি, অর্থাৎ সমস্ত জড় পদার্থ তিনি হওয়ায় তিনি যখন তখন সব কিছুকে পরিবর্তন করতে পারেন বা চেঞ্জ করতে পারেন এবং তা খুব শীঘ্র বা দ্রুত গতিতে করতে পারেন। 3 নম্বর বৈশিষ্ট্য ভগবানকে বলা হয়েছে অকায়ম শব্দটির মাধ্যমে। অকায়ম শব্দটির অর্থ হলো শরীর রহিত। আমরা যে জড় শরীর ধারণ করে আছি, এই শরীর জড় প্রকৃতি হওয়ায় এর ধ্বংস হয়ে যায়, কিন্তু ভগবান শরীর এই জড় প্রকৃতি দিয়ে গঠিত নয়, তাই তার ধ্বংস হয় না। পরের শব্দটি হলো আব্রণম। আব্রণম শব্দটির অর্থ হলো ফোঁড়া, ঘা ইত্যাদি রহিত, অর্থাৎ ভগবানের আমাদের মতন জড় শরীর না হওয়ায় তার ফোঁড়া, ঘা, ফুসি ইত্যাদি কোনো রকম রোগ ব্যাধি তার হয় না। 5 নম্বর হলো অস্তাবিরম, অর্থাৎ নাড়ি শিরার বন্ধন রহিত, অর্থাৎ নাড়ি, শিরা, উপশিরা, ধমনী ইত্যাদি দিয়ে সেই শরীর গঠিত নয়। 6 নম্বর হলো শুদ্ধম, অর্থাৎ অবিদ্যা দোষ রহিত, সদা পবিত্র, শুদ্ধ, সদা পবিত্র এবং অবিদ্যা দোষ বলতে জড় প্রকৃতির যে দোষ বা জড় প্রাকৃতিক যে অজ্ঞান, যাকে আমরা সত্য ভেবে এই জড় প্রকৃতি বা জড় শরীরকে ধারণ করে থাকি মোহমায়া, সেই দোষ বা অজ্ঞান অবিদ্যা রহিত, সেই দোষ সেই শরীর বা ভগবান অবিদ্যা দোষ রহিত। 7 নম্বর বৈশিষ্ট্য হলো ভগবানের অপাপ বিদ্যম, অর্থাৎ পাপ থেকে সদা মুক্ত। অর্থাৎ ভগবান কোনো পাপ কর্ম থেকে সর্বদা মুক্ত থাকে, কোনো রকম পাপ কর্ম সে করে না। 8 নম্বর বৈশিষ্ট্য হলো কবি। এই কবি শব্দটির অর্থ হলো সর্বজ্ঞ, অর্থাৎ সব কিছু জানেন যিনি, তিনি ব্রহ্মাণ্ডের সব কিছু জানেন, সব কিছুকে চেনেন। তাই গীতার একটি শ্লোকে ভগবান বলেছেন, হে অর্জুন, আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণ অবগত এবং আমি সবাইকে চিনি, কিন্তু আমাকে কেউ চেনে না। অর্থাৎ সব কিছু এই জড় প্রকৃতি তিনি, তাই তিনি সবাইকে চেনেন এবং তিনি সম্পূর্ণ অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান সব কিছুকেই তিনি জানেন। 9 নম্বর হলো মনীষী। মনীষী শব্দের অর্থ হলো সকলের মনের প্রেরক, অর্থাৎ সকলের মনকে প্রেরণা করেন যিনি বা প্রেরণা যোগান। অর্থাৎ আমরা গ্রহলোকে 3 গুণে থাকি, শত রজতম গুণে, আস্তে আস্তে নির্গুণে যেতে যেতে আমাদের মোক্ষ মেলে। তাই ভগবান সর্বদা আমাদেরকে উপরে উঠতে, অর্থাৎ ঊর্ধ্বগতি বা মোক্ষ বা নির্বাণ পাওয়ার জন্য সর্বদা সাহায্য করেন, কিন্তু আমরা মোহমায়ায় লিপ্ত থাকি। 10 নম্বর বৈশিষ্ট্য হলো ভগবানের পরিভু। পরিভু কথার অর্থ হলো সবার উপর স্বামিত্ব বা প্রভুত্ব রাখে যিনি। প্রভুত্ব অর্থাৎ নিয়ন্তা, সব কিছুকে নিয়ন্ত্রণ করেন বা সব কিছুর প্রভুত্ব করেন তিনি। তাই গীতার 9-এর 18 নম্বর শ্লোকে ভগবান এখানে নিজেকে বলেছেন, আমি সকলের গতি, পতি, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ, সুহৃদ, আমি উৎপত্তি, নাশ, স্থিতি, আশ্রয় ও অব্যয় বীজ। 11 নম্বর শব্দ বা বৈশিষ্ট্য ভগবান নিজেকে স্বয়ম্ভু বলেছেন। স্বয়ম্ভু কথার অর্থ হলো যে মাতা পিতা থেকে জন্ম হয় না যার, অর্থাৎ নিজের সত্তায় সে বিদ্যমান থাকে এবং অনাদি স্বরূপ, কারো উপর সে ডিপেন্ড বা নির্ভরশীল নয়। ঈশ্বরের 12 নম্বর বৈশিষ্ট্য যথার্থত। যথার্থত শব্দটির অর্থ হলো যথার্থ রূপে ঠিকঠাক। 13 নম্বর বৈশিষ্ট্য হলো ভগবান নিজেকে শাশ্বতীয় বলেছে। শাশ্বত শব্দের অর্থ হলো সনাতন কাল থেকে চলে আসছে, অর্থাৎ ভগবান সেই সনাতন কাল বা প্রাচীন কাল থেকে চলে আসছে এবং সব কিছুকে তিনি নির্মাণ করেন, সব কিছুকেই চালনা করেন। 14 নম্বর বৈশিষ্ট্য হলো সময়। এই সময় কথার অর্থ হলো সকলের জন্য তিনি সমান। 15 নম্বর বৈশিষ্ট্য হলো ঈশ্বরের অতৎ, অর্থাৎ সমস্ত পদার্থকে বিশেষ করে রচনা করেন আর সকল পদার্থের জ্ঞান প্রদান করেন। অর্থাৎ সমস্ত বস্তু বা পদার্থ যে অণু পরমাণু দিয়ে গঠিত বা সকল পদার্থ, সেগুলোকে তিনি রচনা করেন এবং সব কিছুর জ্ঞান তিনি প্রদান করেন।
অর্থাৎ প্রতিটি অণুপরমাণু কীভাবে কাজ করবে এটাই তিনি জ্ঞান দেন সমস্ত অণুপরমাণুকে। তো এই জন্য ভগবান গীতায় বলেছেন কার্যকারণ কর্তৃত্বে প্রকৃতি হেতুর উচ্চাতে, অর্থাৎ কার্য কারণের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয়। আমরা বিজ্ঞানেও জেনেছি, বিজ্ঞানীরা বলেন যে প্রতিটি প্রকৃতির যে কার্য হচ্ছে তার পিছনে কোনো কারণ আছে। যেমন বর্ষা হচ্ছে, সূর্য উঠছে, বায়ু বইছে, তো এগুলোর পিছনে সব কিছুর একটা কারণে এগুলো হচ্ছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।